ওর দুটো বাচ্চা ছোট ছোট, আল্লাহ আমার ভাগ্নে দুটো এতিম হয়ে গেছে, আমার ছোট বোনটা বিধবা হয়ে গেছে, আমার ছোট ভগ্নিপতি।
পিঠি গুলি করেছে, বুকি করেছে, কিন্তু তিন চারটা গুলি দেখেছি, মানে আরও বেশি করেছে। আমার মনে হয় ওই জায়গায় পিঠি যত গুলি করেছে বুকিও করেছে, তা মানে ধরে তারপরে আছে গুলি করেছে, এরকম মনে হচ্ছে।
আপনার টায়ার বাস্টে, তারপরে মোটরসাইকেল পড়ে গেছে যখন, তখন তো একটা শব্দ হয়েছে, টায়ার বাস্টে গাড়ি পাল্টি খেতে পারে, পড়তে পারে। এটা আমার আছে একটা সুজুকি গাড়ি আছে, আমি ওই গাড়িতে করে আমি চাবি, এটা আমি গাড়ি সাইড করে দিয়ে আমার ফ্রেন্ড হ্যাঁ এই দিক থেকে আসতেছি।
বাচ্চাটা কি ওইখান থেকে আসতেছে, এই দিক থেকে আসতেছে?
আমরা তো আপনার মনে করেন এই জায়গা থেকে কত সময় লাগবে এই জায়গা আসতে। হ্যাঁ গাড়িতে হয়েছে, আর আমার যে ভাইটা ধরছিল আপনার মানে ফিটির দিকে ধরেছিল, তা ওনার জামা লুঙ্গি ব্লাডে ভিজে গেছে।
লক্ষ লক্ষ লোক তারে ভালোবাসে, অনেক জনপ্রিয় চেয়ারম্যান। আমরা বিচার চাই, বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
আসলে আরও বিস্তারিত তদন্তের প্রয়োজন আছে। এই মুহূর্তে আমরা কিছু বলতে চাচ্ছি না। আমরা আরও অনুসন্ধান করব, আমরা ঘটনা সম্পর্কে আরও বিস্তারিত জানব, ঘটনার মোটিভ সম্পর্কে জানব, তারপরে আমরা আনুষ্ঠানিকভাবে ব্রিফিং করব। আমি বলবো যে আপনারা কোনো আতঙ্কিত হবেন না। আমরা পুলিশ অত্যন্ত সক্ষম এবং আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই ঘটনার রহস্য উদ্ঘাটন করব।